সারা দেশের সঙ্গে মালদা জেলাতেও আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হয়। বৃহস্পতিবার সকাল নটা নাগাদ ইংরেজবাজার পুরসভায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। কালীতলা ক্লাবেও স্বাধীনতা দিবস পালন করা হয়। পতাকা উত্তোলন করেন ইংরেজবাজার পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর সন্ধ্যা দাস, চৈতালি সরকার, সুব্রত সর্দার সহ অন্যান্য পুরকর্মীরা। এরপর কালীতলা এলাকায় পুষ্প অর্পণ করে শহীদ বেদিতে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পতাকা উত্তোলন করেন পুরপ্রধান। মালদা শহরের নেতাজি মোড়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের পর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য কাউন্সিলর ও পুরকর্মীরা। জাতীয় পতাকা উত্তোলন করে কালীতলা ক্লাবের উদ্যোগে স্বাস্থ্য শিবির ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ক্লাবের সক্রিয় সদস্য প্রবীণ ভাটিয়া, দেবব্রত সাহা সহ অন্যান্যরা।
অনেক লড়াই সংঘাতে শহীদের মাধ্যমে, বলিদানের মাধ্যমে এই দেশ আমাদের স্বাধীন হয়েছে। কিন্তু এখনো কিছু মানুষ, কিছু সংগঠন যারা এই স্বাধীনতাকে নষ্ট করার চেষ্টা করছে, ভারতের যে ঐতিহ্য, ভারতের যে সংস্কৃতি, তাকে ধূলিসাৎ করার চেষ্টা করছে। আমরা স্বাধীনতা দিবস এইটাই শপথ নেব যে স্বাধীন ভারত তৈরি করে গেছে যারা, তাদের যে বলিদান, তাদের যে আত্মত্যাগ, তারা যে আদর্শ, সেটা মেনে নিয়ে আমরাও এই স্বাধীন ভারতকে রক্ষা করব জীবন দিয়ে।
Malda Today.